হালিম এই যে দেখেন, হালিমটা আসলে কি বলবো, দেখতে কিন্তু ভালো লাগতেছে, যে মনে হইতেছে যে আসলে কীরকম কত টেস্টি জিনিস। আসলে কিন্তু হালিমটা মানে দিলকে একেবারে হতাশ করে দিছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আবার হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, বর্তমান গরমের যে পরিস্থিতি, তার পাশাপাশি লোডশেডিং। তো ওই দিন সন্ধ্যাবেলায় আমি আমার বাইক নিয়ে আমাদের কুমিল্লা গোমতী নদীর পাড়ের যে আইল আছে, যেটা যে পাকা রাস্তা দেখতেছেন, ওই দিক দিয়ে আমার এক ভাইকে নিয়ে বের হয়েছিলাম একটু ঠান্ডা হাওয়া শরীরে লাগানোর জন্য। তো আমাদের শুরুটা হয়েছিল টিক্কাচর ব্রিজের কাছ থেকে, আমাদের গন্তব্য ছিল কাপ্তান বাজার দিয়ে আমার দোকান রাজগঞ্জের দিকে চলে যাওয়া। তো যাইতে যাইতে আমরা ভাবতেছি কি করব না করব, কথা বলতেছিলাম। তখন যে এই যে জায়গাটা আপনারা দেখতেছেন, এটা হলো চার রাস্তার মাথা। এখানে বাম দিক দিয়ে বউবাজার চাঁদপুর যাওয়া যায়, আর ডান দিক দিয়ে মাঝিগাছা আর এই যে স্টিলের কুমিল্লার ব্রিজটা আছে, মাঝিগাছার ব্রিজ, ওইটার সামনে পড়ে। তো আমরা যখন সোজা যাইতেছি, তো সোজা হইলো যে কাপ্তান বাজার দিয়ে আমরা নেমে যাব। ঠিক ওই মুহূর্তে আমরা এই স্থানে আসার পর দেখলাম যে একটা খাবারের দোকান, সেখানে অনেক বাইক দাঁড় করানো, অনেকে খাওয়া দাওয়া করতেছে। তো আমরা চিন্তা করলাম যে বাইক যেতে দাঁড়াইছে, অনেক খাইতেছে, আমরাও এখানে একটা ব্রেক দিই, ব্রেক দিয়ে হালকা কিছু নাস্তা পানি খেয়ে নিই। সন্ধ্যার যেহেতু টাইম ছিল, মোটামুটি মানুষও ছিল, মানুষের ভিড় দেখে মনে করছি যে এখানে হয়তো বা খাওয়া দাওয়া একটু ঝাঁকানাকা বা একটু মজাদার কিছু টাইপের হইতে পারে, বা ফুচকা চটপটি যাই হোক, হালিম সবই ভালো হইতে পারে। তো সে আশায় ভিতরে যাওয়া। আর তো ভিতরের ভিডিওটা দেখেন যে একদম গ্রাম্য পরিবেশ, নর্মাল চেয়ার টেবিল, একদম সাদামাটা। তো আমরা ভিতরে খাবার অর্ডার করে হাত ধোয়ার জন্য গেলাম, বলো যে হাত ধোয়ার জায়গা নাকি বাইরে। তো বাইরে বালতি মগ ছিল, আমরা সেখানে হাত পরিষ্কার করে নিই। তারপরে এই যে আপনারা যে বাইক দেখতেছেন, আসলে আমরা যখন প্রবেশ করি তখন বাইক ছিল চার পাঁচটা। খাওয়ার সময় আরও অনেক বাইক আসছিল, অনেকে খাইতে আসছিল। তাদের খাবার টেবিলের উপরে তাদের এই যে চারটা দেওয়া, যেখানে তাদের দোকানের নাম বিসমিল্লাহ চটপটি ও ফুচকা ও স্পেশাল শাহি হালিম। তারপরে দয়া করে কেউ অশ্লীল বাক্য ব্যবহার করবেন না, এখানে গান বাদ্য বাজানো সম্পূর্ণ নিষেধ, ধূমপান সম্পূর্ণ নিষেধ। চটপটি চল্লিশ টাকা, ফুচকার দাম পঞ্চাশ টাকা, হালিম পঞ্চাশ টাকা। তাদের এখানে ঠান্ডা পানি বা কোল্ড ড্রিঙ্ক পাওয়া যায়। সোমবার তাদের দোকান বন্ধ থাকে। সুন্দর কিছু কথাবার্তা ছিল, ভালোই লাগছে এটা। তা আমরা হালিম অর্ডার করছিলাম, হালিম চলে আসছে গরম গরম, দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর এবং ভালো লাগছে যে হালিমটা গরম ছিল। সাথে আমরা অর্ডার করছিলাম পুরি, তাদের পুরিটা কিন্তু অনেক টেস্টি এবং মজাদার ছিল, যেটা একদম সত্যি কথা। কিন্তু হালিম এই যে দেখেন, হালিমটা আসলে কি বলবো, দেখতে কিন্তু ভালো লাগতেছে, যে মনে হইতেছে যে আসলে কীরকম কত টেস্টি জিনিস। আসলে কিন্তু হালিমটা মানে দিলকে একেবারে হতাশ করে দিছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যেরকম চাইছিলাম হালিম খাওয়ার ইচ্ছা করছিলাম, এরকম আসলে হয় নাই। কিন্তু তাদের হালিমের একটা ভালো গুণ হলো যে তারা হালিমের সলিড গোস্ত, মানে সলিড মাংস দেয়।
অন্যান্য জায়গায় হালিম খাইলে তো মনে করেন বট দেয়, রাবার জাতীয় জিনিস, এই যেটা খাইয়ে ভালো লাগে না, কিন্তু তারা পিওর মাংস দেয় হালিমে দুই পিস। তো ওই জিনিসটা ভালো লাগছে, কিন্তু হালিমের যে টেস্ট আমরা চাইছিলাম ওই রকম টেস্টটা পাইলাম না। এই যে বাইক দাঁড় করানো আছে, দেখেন বাইরে কিছু বাইক দাঁড় করানো আছে, অনেক ভাইয়েরা লোকেরা এই যে খাওয়া দাওয়া করতেছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বিল দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য, আমার যে দোকান আছে আমি দোকানের উদ্দেশ্যে রওনা দিছি। সেখান দিক দিয়ে আমরা কাপ্তান বাজারে যে ঢালুটা আছে, এই ঢালুটা দিয়ে নেমে আমরা চলে যাব রাজগঞ্জের দিকে। এই যে কাপ্তান বাজারের ঢালু, এটা পাক্কা রাস্তার মাথা বলে, ওই দিক দিয়ে নেমে গেলাম। তো নাইমা চলতেছি, দুই ভাই আছি, দুই ভাই আমরা কিছু আলোচনা করতেছিলাম তখন বাইকে বসে বসে, কি হালিম খাইলাম না খাইলাম এই জিনিসটা আর কি। তো এই হলো আমাদের কুমিল্লার আদালত, জজ কোর্ট। দেখতেছেন আদালতের রাতের যে পরিবেশ তত নিরিবিলি, কিন্তু দিনের বেলা এখানে মানুষগণের কি সমাগম থাকে, কি আওয়াজ থাকে। হ্যাঁ, রাতের বেলা সব কিছুই নীরব। আপনারা অবশ্যই জানেন যে কুমিল্লাতে একটি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ প্লাস হাসপাতাল আছে। এই যে আপনারা বামে লক্ষ্য করে দেখেন যে গেটটা দেখতেছেন, এটাই হলো মূলত কুমিল্লা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং হাসপাতাল, যেটা পুরাতন চৌধুরীপাড়া অবস্থিত। আপনারা যারা জানেন না বা জানেন বা দূরের থেকে যারা আসবেন তারা এসে এটা দেখে যেতে পারেন, একমাত্র হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং হাসপাতাল। এবং এখন যে জায়গার মধ্যে আমরা আছি এটা হলো কুমিল্লার ঐতিহ্যবাহী পুরাতন শাহ সুজা মসজিদ, যেখানে অনেকে এই মসজিদ দেখতে আসে, অনেকে ঘুরতে আসে মসজিদটা দেখার দেখার জন্য, আবার নামাজ কালাম পড়ে। ঐতিহ্যবাহী পুরাতন একটি মসজিদ শাহ সুজা মসজিদ, এটার পাশ ধরেই চলে যাওয়া। এই যে আমাদের বর্তমানে এখন আমরা মোগলটুলি আছি, মোগলটুলি দিয়ে থানার পাশ দিয়ে আমি চলে যাব, চলে যাব আমার দোকানের উদ্দেশ্যে। তো যারা ঘুরতে যান গোমতী নদীর পাড়ে, এরকম আশেপাশে অনেক দোকান থাকে যারা খাবার দাবার খেতে চান। আমি যেটাতে গেছি আপনারা চাইলে খাইতে পারেন, কিন্তু আমি মনে করবো যে হালিমটা না খেয়ে আপনারা চটপটি ট্রাই করতে পারেন, যেটা আমি ট্রাই করি নাই, হয়তো বা ভালো হইতে পারে। আমার কাছে ব্যক্তিগতভাবে হালিমটা এত ভালো লাগে নাই। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি আপনাদের জন্য দোয়া করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।